কোরআনকে মুসলমান কোরআনের ভুল ধরার জন্য, কোরআনকে ভুল ব্যাখ্যা দিয়া কোরআনকে পৃথিবী থেকে মানুষের মাঝে, এ মুসলমান মানুষের মাঝে এটাকে ভুল ধরানোর জন্য কিছু উলামা আকরাম উঠে পড়ে লাগছে। আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, জালিকাল কিতাব লা রাইবা ফি, জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ বলেন এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, এটা সেই কিতাব যে কিতাব রব্বে কারীম পাঠাইলো। এ মুসলমান শোনে নাও, যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যে কিতাবের মধ্যে কোনো মুসলমান একটা জবরের ভুল নাই, জেরের ভুল নাই, একটা নুক্তার ভুল নাই, যে কিতাবের মধ্যে একটা সূরা লেখার জন্য বছরকে বছর মাসকে মাস যারা সংসার মুসলমান লেখার জন্য অমুসলিমের ইহুদি খ্রিস্টানেরা কাফেরেরা চিন্তা সারা বছর ভরে চিন্তা গবেষণা করেও কোরআনের ছোট্ট একটা সূরা লিখতে পারে নাই, কারণ এটা মানুষের দান না, মানুষের লেখা নাই। এই কিতাবটা স্বয়ং রব্বে কারীমের পাঠানো। এই জন্য আল্লাহ বলেন এই কিতাবটা কাদের জন্য? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য আল কোরআন। আমি মনে করি এই জন্য মানুষের মধ্যে যারা আছে, এই মানুষের মধ্যে একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দা যারা এই কোরআনের প্রতি সম্মান করে তারা, কোরআনের বিধান মানে তারা, কোরআনের আইন মানে তারা, কোরআনকে ভালোবাসে তারা, সেই কোরআনের একটা মাদ্রাসা বর্তমান মুসলমান গভীর মনোযোগ এই তেলিয়াপাড়ার জমিনের মধ্যে, মাধবপুরের জমিনের মধ্যে আমার শ্রদ্ধেয় ভাই জনাব হযরত মাওলানা আব্দুল আর মুসলমান মিজানুর রহমান আজিজি সাহেব সেই কোরআনের একটা মাদ্রাসা করেছে, যে কোরআনের একটা হরফ যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে 10টা নেকি তার আমলনামায় লেখা হয়। পৃথিবীর এমন কোনো কিতাব নাই, পৃথিবীর এমন কোনো মুসলমান গ্রন্থ নাই যা পড়লে সব হয়, যা পড়লে গুনাহ মাফ হয়, যা পড়লে মর্যাদা বাড়ে। কারণ হাফেজ শব্দের অর্থ হেফাজতকারী। আর যারা এই মাদ্রাসায় লেখাপড়া করে কোরআন যত পড়বে তত তাদের মর্যাদা বেড়ে যাবে। সেই কোরআন হলো আমার রব্বে কারীমের নিয়ামত, আমাদের আপনার জন্য পাঠাইছে। একমাত্র হেদায়েত প্রাপ্ত বান্দারাই কোরআনের আমল পাবে, কোরআনকে মানবে, সম্মান করবে, ভালোবাসবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, জামিয়া গাউসিয়া বাগবাড়ি সুন্নি মাদ্রাসা।
আমার অবস্থা খারাপ। এ মুসলমান গভীর মনোযোগ, যে কথাগুলো বলি লক্ষ্য করে শোনেন।
এই কোরআনের হাফেজদেরকে ভালোবাসলে, কোরআনের পাখিদেরকে ভালোবাসলে তার কত দাম, তার কত মর্যাদা, তার কত বড় মর্যাদার আসনে তিনি বসবেন। এই পৃথিবীর মধ্যে একজন দুর্ধর্ষ ডাকাত, যিনি কোরআনের পাখিদেরকে ভালোবাসার কারণে এই জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হয়ে গেলেন, তেনার নাম হলো ডাকাত বসিরউদ্দিন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একটু জোরে চিল্লায় বলো মারহাবা। নাম কি? ডাকাত বসিরউদ্দিন। এ আমার ছাত্র ভাইরা, এ আমার গার্জিয়ান ভাইরা, খুব লক্ষ্য করে শুনবেন। আমি আলোচনার ময়দানে আমি চাচ্ছি কোরআনের মর্যাদা, কোরআন সম্পর্কে একটু কথা বলার পরই, হাফেজদের বিষয়ে কথা বলার পরই সময় পেলে আমি অন্যদিকে আলোচনা যাব। নাম হলো ডাকাত বসিরউদ্দিন। নাম কি? ডাকাত বসিরউদ্দিন। তৎকালীন জামানায় 40 জন ডাকাতির সর্দার ছিল ডাকাত বসিরউদ্দিন। প্রতিনিয়ত ডাকাতি করতে যায়, মানুষের মাল হরণ করে, মানুষের সম্পদ কেড়ে আনে। এই মানুষটা একদিন ডাকাতি করতে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সতী সাথী নারী দান করেছিল। এই নারীটা আমার বাবারা, আমার বন্ধুরা, আমার সৎ নারী, সৎ আদর্শবান একজন স্ত্রী রব্বুল আলামিন তারে দান করেছিল। তবুও বসিরউদ্দিন পরিবর্তন হয় নাই, কিন্তু একজন মাদ্রাসার তালবেলেম দ্বারা এই জগতের মধ্যে রব্বি কারীম এমন পরিবর্তন করালেন যিনি সর্বশেষে আল্লাহর ওলি হয়ে গেলেন। জোরে বলেন না মারহাবা। ডাকাত বসিরউদ্দিন ডাকাতি করার জন্য রওনা দিলেন। এবার 40 জনের ক্যাপ্টেন, 40 জনের কমান্ডার হলো ডাকাত বসিরউদ্দিন। উনি যখন যাইতেছিল, হঠাৎ একটা কান্নার আওয়াজ তার কানে এসে লাগলো। কান্নার আওয়াজ যখন কানে এসে লাগলো, সাথীদেরকে বলতেছে, বন্ধুরা রে, একটু অপেক্ষা করো, আমার জন্য কেন কান্নার আওয়াজ আমার কানে আসলো? এই কান্নার আওয়াজটা শুনে আমার মনের ভিতরে শান্তি লাগে না, একটু অপেক্ষা করো, দেখে আসি কে কান্নাকাটি করে। উনি আস্তে আস্তে চলে গেলেন। যা দেখে রে মুসলমান, একটা আড়ালে দাঁড়ায়া একটা কোরআনের পাখি, মাদ্রাসার ছাত্র তালবে এলেম, উনি বসে বসে চোখের পানি গুলো সেরে সেরে কান্দে। জোরে জোরে বলো আল্লাহু আকবার। চোখের পানি সেরে সেরে কান্দের, ডাকতে বলে, মালিক, তুমি আমার মাকে দুনিয়া থেকে লয়ে গেছো গো, তুমি আমার বাবাকে নিয়ে গেছো গো। আল্লাহ, আমি পৃথিবীর মধ্যে বড় এতিম, এই পৃথিবীর মধ্যে আমার মা নাই, আমার বাবা নাই, এই দুনিয়ার মধ্যে আমি কেমনে তোমার কোরআনটাকে মুখস্থ করব, কেমনে তোমার কিতাব পড়ব? কারণ আমি তো গরিব মানুষ, এই কিতাব যে আমি পড়ব, কিতাব যে আমি মুখস্থ করব, খোদা তোমার বিধান, তোমার কোরআনটাকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু গরিব হওয়ার কারণে তেলও কিনতে পারি না, পড়ালেখাও করতে পারি না রে আমার আল্লাহ। আল্লাহ, আমার নসিবে বুঝি কোরআনের পাখি হওয়া সম্ভব হবে না, আমার নসিবে বুঝি হাফেজ হওয়া সম্ভব হবে না। রব্বি কারীম, এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ গ্রন্থ যদি আমি মুখস্থ না করতে পারি গো, আমার জীবনই বিফলে যাবে। চোখের পানিগুলো ফেলে ফেলে কাঁদতেছিল। ডাকাত বসিরউদ্দিন আস্তে আস্তে তার কাছে গেলেন, যা ডাকতে বলে, বাবা, ও বাবা, তুমি কেন কান্দো? বলে, হুজুর, তোমার কাছে বললে কি লাভ হবে, তুমি আমার কি কোনো উপকারে করতে পারবা? ডাকতে বলে, বাজান রে, তুমি চোখের পানি মুছে ফেলো, কি হয়েছে আমি জানতে চাই, তুমি এত কাঁদছো কেন? বলে, ভাই আমি কাঁদছি, ওই যে দেখেন একটা মাদ্রাসা দেখা যায়, ওই মাদ্রাসায় আমি লেখাপড়া করি, আমার অন্যান্য বন্ধুরা সবাই সবক পড়তেছে রাত্রে, রাত জেগে জেগে কোরআনুল কারীম মুখস্থ করে, কোরআনের বাণীগুলো তারা আয়াতগুলো পড়ে। আজকে আমার মা আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি বড় এতিম, আমার মা নাই, আমার বাবা নাই, কেমনে আমি এই জন্যে কাঁদতেছি আমার বাবা মা না থাকার কারণে। ওই রাতের অন্ধকারে আমি পড়তে পারি না, সবক দিতে পারি না, কারণ আমি কোরআন পড়বো, আমার বাতি ধরানোর মতো আমার কাছে তেল নাই, সুতরাং এই কারণে আমি পড়তেও পারি না, চোখের পানি ছেড়ে কান্দে। ডাকাত বসিরউদ্দিন বলে, বাবা কি হয়েছে তুমি আমারে বুঝায় বলো। বলে, হুজুর ওই মাদ্রাসার ছাত্র আমি, কিন্তু আমার আব্বা মা মরে গেছে, মৃত্যুবরণ করছে, এই কারণে আমিও এই মাদ্রাসায় ভর্তি করেছিলাম আমার আব্বা মা, কিন্তু এখন তেল খরচ, এই খরচপাতি দিতে পারে না, এই জন্য আমি তেলও কিনতে পারি না, রাত্রে কোরআনও পড়তে পারি না, সকালবেলা সবক দেব কেমনে? কারণ কোরআনকে আমি এত ভালোবাসি, কোরআন এত মধু লাগে যে কোরআনটা পড়ার জন্যে আমার মনটা বড় ছটফট করে। জোরে বলো আল্লাহু আকবার।
ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি। বলো ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি। গোর বিপদে অন্ধকারে, গোর বিপদে অন্ধকারে, কোরআনই হবে তোমার আলোর বাতি। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি। আল্লাহুম্মা। এটা আনতে আনতে আমার জীবন শেষ আজকে। এই ফ্যানটা দেওয়ার মতো পরিবেশ নাই। আর একটু করতে করতে জীবন শেষ হয়ে গেল, আপনি একটু একটু করতেছেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি। এ ভাই দুরূদ শরীফ পড়া ভুলে গেলেন না আপনারা ফ্যানের সাথে? ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওরে মদিনাবাসী, ও ভাই তোরা কত বড় ভাগ্যবান, তোমাদের মাঝে আগমন করছেন দুজাহানের পয়গম্বর। আল্লাহুম্মা। অলরেডি নাকে নাকে কথা এসে গেছে, নাকে নাকে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, ডাকাত বসিরউদ্দিন ডাক দিয়ে বলে, বালক শোনো গো, তোমার দুনিয়ার মধ্যে মা নাই, তোমার বাবা নাই, কি হয়েছে রে বাবা? আজ থেকে তুমি মনে করতে পারো আমি তোমার বাবার সমতুল্য। বাবারে, তুমি কোরআনকে এত ভালোবাসো, তুমি কোরআন পড়ার জন্য চোখের পানি ফেলো। ও বালক, আয়, কোরআনকে তুমি এত মায়া করো, কোরআনের প্রতি এত শ্রদ্ধা তোমার। আমি ডাকাত মানুষ, আমি গুন্ডা মানুষ, কিন্তু তুমি মাদ্রাসাকে এত ভালোবাসো, কোরআনকে এত ভালোবাসো। এ বালক শোনো, তোমার এই কোরআন পড়ার জন্য একটু অপেক্ষা করো, এখানে দাঁড়িয়ে থাকো, আমি আসতেছি। চলে গেছেন দৌড়াইতে দৌড়াইতে। ডাকাত বসিরউদ্দিন রাত গভীরে যাইয়া বাজারে যাইয়া দোকানদারকে ডাক দিয়ে উঠাইলেন, দোকানদার সাহেব ওঠো। দোকানদার সাহেব উঠলেন, ওঠা পর ডাক দিয়ে বলে, ডাকাত বসিরউদ্দিনকে দেখে থর থর করে কাঁপন শুরু করে দিলেন, থর থর করে কাঁপন শুরু করে দিলেন। দোকানদার বলে, ভাই ডাকাত বসিরউদ্দিন, আপনাকে আমি চিনতে পেরেছি, এত রাত্রে আমাকে ডাকলেন কেন? বলে, চলো দোকানদার, দোকান খুলতে হবে। দোকান গেলেন, দোকানে যা বলে, আমাকে এক জের তেল দাও। বলে, ভাই তেলটা চাও, তেলটা নাও, কত লিটারে নেবা? বলে, এত লিটারে দাও। বলে, তেলের দাম কত? বলে, দাম লাগবে না, আপনি তেলটা নিয়ে যান। কয়, আমি বিনা টাকায় তোমার তেল নিতে পারবো না, কারণ তুমি গতকালকে 10 মিনিট আগেও যে বসিরকে চিনছ, এখন সেই বসির আর বসির নাই। তোমার তেলের দামটা কত বলো? বলো, হুজুর টাকা লাগবে না, আমি আপনাকে চিনছি, কারণ আপনি যে 40 জন ডাকাতের কমান্ডার লিডার, সুতরাং আপনার কাছ থেকে টাকা নিয়ে আমি কি মরবো? হুজুর আমার টাকা লাগবে না। ডাকাত বসির কয়, বালক এই নাও টাকা নাও, তো কত টাকা নিবার টাকা নাও, টাকাগুলো নিলেন। এবার বলে, তেলের পিপটা যেটা আমার মাথায় তুলে দাও। দোকানদার বলে, ভাই বসির, তেলের দাম যেহেতু দিলেন, তেলটা আমাকে একটু বহন করে নিতে দেন, আমি আপনার যেখানে পৌঁছায় দিতে বলেন আমি পৌঁছায় দিব। বসির কয়, না রে না না, এই তেলটা আমার মাথায় উঠে দাও, আমি পাপী মানুষ, যাব আমি কোরআনের পাখির সাহায্য করার জন্যে। একজন কোরআনের পাখি পথের মধ্যে আমি পেয়েছি রে, কোরআন পড়ার জন্য এই পাগল, এই কোরআনের পাখিরে আমি তেল দেওয়ার জন্য আসছি, আমার মাথায় উঠায় দাও। সঙ্গে সঙ্গে ওনার মাথার মধ্যে তেলের জেটটা উঠায় দিলেন, তেলটা নিয়ে চলে গেলেন। যা পর ডাক দে বলে, বালক বালক এই নাও তেলের জেরে নাও, তেলটা নিয়ে বাতি জ্বালায়া কোরআন পড়বা, যার একটা হরফ পড়লে 10টা নেকি। এই দুনিয়ার মধ্যে মুসলমান শুনে নাও, শুনে নাও, এ বালক, এই নাও, তুমি কোরআন মুখস্থ করবা, কোরআন শরীফ তুমি পড়বা। আল্লাহর কোরআন পড়ার জন্য আমি তোমাকে সহযোগিতা করলাম। ও বালক, আর চোখের পানি ফেলবে না। আজ থেকে তুমি কি করবা? কোরআনুল কারীম মুখস্থ করবা, আর যত খরচ আমি বহন করব। রব্বে কারীমের কাছে আমার জন্য দোয়া করবা। আমি আজ থেকে আর ডাকাতি করব না, কারণ কোরআনকে যারা ভালোবাসো যুবক শুনে নাও, খোদার কোরআনের প্রতি একবার যার মায়া সে যাবে রে, এই সিনার মধ্যে যে কোরআনুল কারীম ঢুকাইলো, এর মতো উত্তম মানুষ আর কে হবে রে দুনিয়ার মধ্যে? আমার বাজানেরা, এই কোরআনের পাখি হাত উঠায় কান্দার বলে, রব্বে কারীম, আমাকে যিনি কোরআন পড়ার জন্য সহযোগিতা করলেন, আল্লাহর কোরআন তোমার বিধান, আল্লাহ তোমার কিতাব পড়ার জন্য এই দুনিয়ার মধ্যে যে লোকটা আমাকে সহযোগিতা করল, এই পৃথিবীর মধ্যে তাকে তুমি একজন আল্লাহর ওলি বানায়া দিয়া। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? ওরে কেউ বুঝিতে, আমি আমার গলা অলরেডি বসে গেছে, ওরে কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে মাবুদ মওলার খেলা, বলেন কেউ বুঝিতে মাবুদ মওলার খেলা। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে মাবুদ মওলার খেলা। 36 বছরে যারো জ্ঞান কি ফোটে না, 6 মাসের কালের আবার পাই যে 16 আনারে দয়াল, পাই যে 16 আনা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে আমার আল্লাহ তাআলার খেলা। বলেন কেউ বুঝিতে পারে না রে আমার মাবুদ মওলার খেলা। আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে মাবুদ মওলার খেলা। আল্লাহুম্মা এ জোরে জোরে পড়েন, ওয়া আলি সাইয়্যিদিনা।